আরে চান্দা ভাই না এই ভাই আরে আপনি ভাই না আপনি বাংলাদেশ থেকে এই অস্ট্রেলিয়া সিডনি অপেরা হাউসের সামনে আসছেন কেন একটা কাজে আসছে কি কাম তোমার বাংলাদেশে একটা লোকের কাজ দিয়ে আমি প্রত্যেক মাসে চান্দা তুলতাম একশো টাকা করিয়া আজ দুই মাস ধরে দেয় না বকে আর রাখছে চান্দা না কেন হে অস্ট্রেলিয়া আইছে আমার দুই মাসের বকে আর ওই দুইশো টাকা নেতে আইছি আমি তিনশো টাকা চান্দার চিন্নি লাখ লাখ ঠা গরো প্রতি অষ্টমী আছনি অষ্টমী এ লাখ লাখ ঠা কোনো ম্যাটার না ওটা সেন্টিমেটার বলছো এলাকার লোকের লোক আমি আমি থাকিনি আমার খালি ব্যাঙ্কায় আমারে বলে আপনার চান্দা না দিয়ে এইটা দড়াই দিয়ে গেছে এইটা আচ্ছা ঠিক আছে চান্দা ভাই আমি এখন যাই তাই খারাও তুমি কি কর আমি আমি ব্যবসা করি দে দেওয়া না সান্দা দিবি চান্দা তুই যে দাসি থাকো ব্যবসা করলে চান্দা আমাকে দেওয়াই লাগবে চান্দা ভাই আমার একটু কাম আছে আমি